বেশিরভাগ আর্জেন্টিন সমর্থকরা যে ভিনিসিয়াস এমবাপ্পেকে পছন্দ করেন না সে ভিনি এমবাপ্পেদের মতোই হতে চান লিওনাল মেসির ছেলেরা স্ত্রীর সাথে প্রথমে প্রেম পরে তার পরিণাম হিসেবে বিয়ে চক্ষু শীতল করা সুখী পরিবার লিওর তিন সন্তান নিয়ে আর এই তিন সন্তানই খেলেন ফুটবল এবং কি দারুণ খেলার কারণে আসেন আলোচনাতেও সেই আলোচনায় এবার লিওনাল মেসি নিজেই করলেন এবং কি তার সন্তানরা কে কেমন খেলেন তাই জানালেন তাছাড়া কাদের ফলো করেন এই সন্তান সে নিয়ম মুখ খুলেছেন লিওনেল আন মেসি নিজেদের বাবা যেখানে বিশ্ব সেখানে মেসির ছেলেদের অন্য কোনো আইডল খোঁজার প্রয়োজন নেই চলে তবে মেসি জানালেন বললে তার ছেলেরা অন্য ফুটবল তারকাদের খোঁজ খবর রাখে তাদের খেলা মুগ্ধ নয়নে উপভোগ করে মেসির ভাষায় তারা সব দেখে সবাইকে জানে তারা এমবাপ্পে ভিনিসিয়াস হল্যান্ড লেভান্ডোস্কি এবং লামিনের বিষয়ে কথা বলে আশেপাশের সবাইকে তারা অনুসরণ করে তাদের মতো হতে চায় এমন না তবে তারা সব জানে অর্থাৎ পাঁচ দেশের পাঁচ খেলোয়াড়কে ফলো করে মেসির ছেলেরা সম্প্রতি সিম্পলি ফুটবলকে দেওয়া এক সাক্ষাৎকারে মেসি জানিয়েছেন তার তিন ছেলেরই ফুটবলের প্রতি আগ্রহ আছে এই বয়সেই তারা ভিন্ন ভিন্ন পজিশনে খেলাও শিখে গেছে আর্জেন্টাইন কিংবদন্তিকে প্রশ্ন করা হয় তিন ছেলের মধ্যে কে ভালো ফুটবল খেলে জবাবে তিনি বলেন তারা সারাদিন বল নিয়েই থাকে তাদের সঙ্গে আমিও উপভোগ করি প্রতিদিন অনুশীলন করে লড়াই করে এবং ম্যাচ খেলে তাদের সঙ্গে থাকার সুযোগ পাওয়াটা অসাধারণ ব্যাপার এটা খুবই স্বাভাবিক ব্যাপার তারা খুবই সরল আমি যদি এখন একজনের নাম বলি পরে তারা বাকি দুজন বলবে তুমি কেন তার নাম বললে তাই নামটা আমি নিজের কাছে রাখি তবে তিনজনই বেশ আলাদা তিন ছেলের ফুটবল প্রতিভা নিয়ে মেসির মূল্যায়ন হল বড় ছেলে থিয়াগো চিন্তাশীল সংগঠক এবং একজন মিডফিল্ডার অর্থাৎ অনেকটা মেসির মতো প্লেমেকার তবে যেহেতু লিওনাল মেসি প্লেমেকার আর স্কোরার দুটি দুইটাই সমান তাই বলা যায় মেজো ছেলে আর বড় ছেলে মিলেই হয়তো লিওর প্রতিভা মেজো ছেলে মাতেও একজন ফরওয়ার্ড সে গোল করতে ও গোলের কাছাকাছি থাকতে পছন্দ করে এবং সে একজন বুদ্ধিমান খেলোয়াড় তবে মেসির ছোট ছেলের আগ্রাসন অনেকেই হয়তো দেখেছেন তার নাম চিরো মেসির ভাষায় সে আরও বিস্ফোরক সে চ্যালেঞ্জ জানাতে পছন্দ করে এবং একজন ওয়ান অন খেলোয়াড় সে নিজের খেলা তৈরিতে বেশি আগ্রহী এদিকে একই সাক্ষাৎকারে এমবাপ্পে ও মেসির বিশ্বকাপ জার্নিটা নিয়ে কথা বলেছেন লেওনাল মেসি সেখানে এমবাপ্পের প্রশংসা করেছেন ফাইনাল ম্যাচের জন্য এই প্রসঙ্গে মেসি বলেন দুই বিশ্বকাপ জেতায় এমবাপ্পের মনের শান্তিটা ছিল তবে ফাইনালে যা করেছে তা পাগলাটে চারটা গোল করেছে সে তবে দলের জন্য নিজের সামর্থ্যের একশো বিশ ভাগ ফেলে দিয়েও জিততে না পারা এমন কিছু তো মেসির সঙ্গেও হয়েছে দুই বিশ্বকাপ আর্জেন্টিনার এক গোল বাদে বাকি সব কিছুতে অবদান ছিল মেসির অথচ শিরোপাটা ঘরে তুলতে পারেনি এমবাপ্পের প্রসঙ্গ ধরে সেটাই মনে পড়ে গেল মেসির সে সঙ্গে সে বিশ্বকাপটা নিয়েও আক্ষেপও ঝরে পড়লো তার কণ্ঠে তিনি বলেন একই ঘটনা তো আমার সঙ্গে ঘটেছে দু সালে এটা আমার জন্য একটা মানসিক অত্যাচার ছিল পেছন ফিরে তাকালে এখন মনে হয় আমিও তো দুটি বিশ্বকাপ জিততে পারতাম